একটা কথা বলি, এটা বলে আলোচনা ইতি টানি। বাংলাদেশে 1971-এর পর থেকে আজ পর্যন্ত এই প্রায় 53 বছরে কত সরকার এলো আর গেল, শুনতে সবার খারাপ লাগবে তাও বলি, কিন্তু বেশ্যার দালালি তো কেউ ছাড়তে পারলো না। বলবেন বেশ্যা পেলেন কই আর দালালি করলো কই? যতগুলো পতিতালয় আছে বাংলাদেশে, পতিতালয় বুঝেন, বেশ্যাখানা আছে বাংলাদেশে, যেগুলো লাইসেন্স ছাড়া ওগুলোর কথা বলছি না, ওই আবাসিক হোটেলে হোটেলে চলে এগুলোর কথা বলছি না, যেগুলো লাইসেন্সধারী পতিতালয় আছে, কোন সরকার আজও পর্যন্ত এগুলো বন্ধ করেছে? কেন করলো না? করলো নাটা কেন? যদি বলে গণতান্ত্রিক মূল্যবোধের কারণে, তোর ঘোড়ার ডিমের গণতান্ত্রিক মূল্যবোধ। গণতন্ত্র বলে যে অধিকাংশ জনগণ যা চায় তা হবে। অধিকাংশ জনগণ পতিতালয় চেয়েছে কি? আপনারা চেয়েছেন? কদমতলীর লোকেরা চেয়েছে? তাহলে হুমায়ুন চত্বরের লোকেরা চেয়েছে? সিলেটের লোকেরা চেয়েছে? চেয়েছেটাকে? পুরো বাংলাদেশে 18 কোটি নাগরিক থাকলে 1% তো দেখানো সম্ভব না যারা পতিতালয় চেয়েছে। বিশ্বাস না হলে আজকে গণভোটের আয়োজন করেন, আজকে আয়োজন করেন, কোনো প্রস্তুতি লাগবে না। এরপর দেখেন, অথবা গণভোট করতে পয়সা লাগলে বাদ দেন, প্রতিটা এলাকায় এলাকায় গিয়ে সরকারি অফিসাররা বলেন হাত তুলো হাত, কে কে আছো পতিতালয়ের পক্ষে আর কে কে বিপক্ষে। যদি এইটা করতেও পয়সা খরচ হবে মনে হয়, ওই ব্যারিস্টার সুমনের মতো লাইভ করেন, লাইভ যে সবাইরে দেখান কে কে পতিতালয়ের পক্ষে আর কে কে বিপক্ষে। আমি গ্যারান্টি দিয়ে বলবো, গ্যারান্টি, শুধু সিলেট দেখে না, পুরো বাংলাদেশ দেখে গ্যারান্টি দিয়ে বলবো, পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে 1% পাওয়া সম্ভব না যারা পতিতালয়ের পক্ষে হাত তুলবে। বিশ্বাস হয় আমার কথা? বিশ্বাস হয়? গুটি কয়েক হাউন আঙ্কেল পাওয়া যেতে পারে, পুরো বাংলাদেশ খুঁজে গুটি কয়েক পাওয়া যেতে পারে যারা পতিতালয়ের পক্ষে মত দিবে, কারণ পতিতালয় থাকলে ওদের সুবিধা, লিঙ্ক ভাইরাল হবে না। আর না হলে রাস্তাঘাটে তো লিঙ্ক ভাইরাল হওয়ার বহুত ঝামেলা। এই বাংলাদেশে বিগত দিনে কত বড় বড় আর্মি অফিসার, গোয়েন্দা বিভাগের কর্মকর্তা, এমনকি সচিব, এমপি, মন্ত্রী পর্যন্ত হানি ট্রাপে পড়ে পড়ে বিক্রি হয়েছে। কিভাবে? গিয়েছিল বিদেশে কোথাও ঘুরতে, থেকেছে হোটেলে, রাতের বেলা মনোরঞ্জনের ব্যবস্থা করা হয়েছে, মনোরঞ্জন প্লাস দেহরঞ্জন উভয়টাই, তো রঞ্জন তো হয়েছে, ভালো কথা। সকালবেলা বলা হয়েছে কামজা করেছো না, সব এইচডি ক্লিপ মজুদ আছে, গোপন ক্যামেরা লাগানো ছিল তোমার রুমের ভেতরে, এখন কি পক্ষে কাজ করবা না ভাইরাল করবো বলো? এই যুগ তো ভাইরালের যুগ, সবাই ভাইরালরে ডরায়, এমনি যে যাই করুক সমস্যা নাই, ভাইরাল হওয়াকে ভয় পায়। তো এখন চিন্তা করে হায় হ্যাঁ মানিজ্জত সব যাবে, বিবি বাচ্চাও যাবে, এলাকায়ও মুখ দেখাতে পারবে না, না কি লাগবে কি লাগবে বলো। ব্যাস, এরপর ব্ল্যাকমেইল করে করে এদেরকে দিয়ে সব দালালি করিয়েছে, এমনকি পুরো দেশটা লুটে পুটে খেয়ে ছেড়েছে। তাহলে এই টাইপের কিছু থাকতে পারে যারা লিঙ্ক ভাইরালের ভয়ে ওরা পতিতালয়ের পক্ষে থাকবে। অধিকাংশ মানুষ পক্ষে না, পক্ষে না থাকলে বন্ধ করে না কেন?
ইসলাম রাখেন, আমি ইসলামের ফতোয়া শোনালাম না, আমি হালাল হারামের ফতোয়া দিলাম। আমি বললাম যে যেটা চায় সেটাই তো হবে মানুষ, যেটা চায় না সেটা হবে না। মানুষ তো চায় না পতিতালয়, চায় না। এমনকি একদিনের জন্য ঘোষণা দেন যে আজকে পতিতালয়ে কোনো পুলিশি প্রোটোকল থাকবে না, দেখবেন পাবলিক গিয়ে সব ইটই খুলে নিয়ে আসবে। যেই পাবলিক গণভবনের ফ্রিজের বড় পাঙ্গাস মাছও আনতে পেরেছে, যেই পাবলিক ওখানের পুকুর থেকে পর্যন্ত জিনিসপাতি মাছ টাছ ধরে আনতে পেরেছে, এমনকি বেডরুমের গোপন মালগুলো রাখে নাই, এগুলো পর্যন্ত এনে জাতির সামনে ছবি তুলে ছাড়তে পেরেছে। আর ওই জাতি পতিতালয়ে মনে আস্থা রাখবে, একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে কেউ টিন নেবে, কেউ ইট নেবে, কেউ এই নেবে, কেউ সেই নেবে, সব একেবারে বরবাদ করে ছাড়বে। একমাত্র পারে না ওদের জন্য। তাহলে এগুলো নাম হলো গণতন্ত্র, আসলে ফাইজলামিতন্ত্র। তাহলে প্রতিটা ক্ষেত্রে বিনয়ী হওয়া লাগবে তো ইনশাআল্লাহ। রাজনীতিতে আল্লাহর সামনে বিনয়, অর্থনীতিতে বিনয়, বিচার আচারে বিনয়, নামাজে বিনয়, হাঁটায় বিনয়, বলায় বিনয়, খাওয়ায় বিনয়, চলাফেরায় বিনয়, সব কাজে বিনয় আর বিনয়, তবেই আমল কবুল হবে আশা করা যায়। বিনয় নাই আমলও কবুল হবে আশা করা যায় না। সুতরাং প্রতিটা আমল বিনয়ের সঙ্গে করতে পারবেন তো ইনশাআল্লাহ। নামাজ পড়বেন বিনয়ের সাথে, যেন এটাই শেষ নামাজ, এমনভাবে পড়বেন যেন আল্লাহকে দেখতে পাচ্ছেন, অথবা আল্লাহ আপনাকে দেখছে, এই কথাটা স্মরণ রাখবেন। নামাজ পড়বেন এমনভাবে প্রতিটা শব্দরে খেয়াল দিবেন, কি বলা হচ্ছে, কি পড়া হচ্ছে, সম্ভব হলে অর্থের দিকেও মনোযোগ দিবেন, কার কাছে কি চাওয়া হচ্ছে। ইনশাআল্লাহ যেই কাজে বিনয় যত বাড়বে ওই কাজ নাজাতের তত বড় জরিয়া হবে। রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন।